বন্ধুরা, আমার শোল শিকার করার জন্য এখানে জাল নিয়ে রয়েছি। এই যে শোলটা এই জায়গায় আছে। হাত দিলে কামড়াবে না তো? আরে কেমন যাও না এখানে, বৃষ্টিতে শোল মাছটা উঠেছে এখানে। চলো চলো।
পায় না, আবার ওই চুরি করেছে করে গেছে।
আমি দেখেছি, আমার আমি গাড়ি হচ্ছে উঁচু হয়ে গেছে মাথা।
ঠাকুরদা সকালবেলা জাল বেয়ে শোল মাছটাকে ধরতে পারেনি, তাই এখন মোটর খাটানো হচ্ছে।
দেখতে পেলাম। বন্ধুরা, শোল মাছ ধরতে ধরতে রাত হয়ে যাচ্ছে।
কেন?
ওরা আসুক তা লাগাই দেয় দেবেন।
আমার জল উঠছে না, গর্ত করছে রে।
শোল মাছটাকে ধরা পড়ে গেছে।
আজকে চিংড়ি মাছ দিয়ে, এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলু রান্না করব, আর শোল মাছ দিয়ে আলু রান্না করব। শোল মাছটা বেশি এখনো বড় হয়নি, মাঝারি হিসাবে ওই তিনশো গ্রাম হবে হয়তো। চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বড় বড় সাইজের চিংড়ি মাছ।
শোল মাছটা ছোট ছোট করে পিস করব। এবার উচ্ছে আলু কেটে নেব। শোল মাছের আলুগুলো একইভাবে কেটে নেব। বন্ধুরা, প্রথমে শোল মাছ রান্না করে নেব। মাছগুলো ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছ রান্নার জন্য আলুগুলো সব ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট,
আসছে টাটা।
এখানে আছে আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দেবো। জিরে ধনে গোলমরিচ একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো।
ঘুমোচ্ছে।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ, ছ পিস চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, কালো জিরা, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো। মশলা দিয়ে আলুগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছগুলো যতক্ষণ ভাজা হবে আলুগুলো এভাবে রেস্টে রেখে দেবো। আর এভাবে একবার শোল মাছ রান্না করবেন, দারুণ লাগবে। আর বন্ধুরা, দুটো রান্না আজকে একই পদ্ধতিতে করব, শুধু মশলা আলাদা। এটাতে পেঁয়াজ রসুন দেব না। এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দেবো উচ্ছে আলু। আজকে ভাজা করব না, সব মশলা একসাথে ম্যারিনেট করে ভাতে বসিয়ে দেব। জিরে ধনে আর গোলমরিচ বাটা দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি সাদা সরিষা পেস্ট, পেঁয়াজ পেস্ট করেছিলাম, সেই মিক্সিং জারে পেস্ট করেছি বলে সাদা সাদা হয়ে গেছে। কালো জিরা দিয়ে দেবো। এতে আর কোনো মশলা ইউজ করব না। হলুদ, লবণ দিয়ে দেবো, সরিষার তেল। এবার একসাথে সব ম্যারিনেট করে নেব।
এবার ঢাকা দিয়ে রাখবো।
ওই যে কই জল কই?
কি
আমি সেইখানে দেবো দেবো।
মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা আলু দিয়ে দেবো। এবার গামলাটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করে নেব। তরকারিটা ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব।
আহ কি গন্ধ, আহ সেই সেন্ট।
এই যে দেখুন কালারটাও কিন্তু দারুণ এসছে, আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে।
আমাকে দিয়ে আমি খাবো।
তরকারিটা থেকে দারুণ একটা সেন্ট বের হচ্ছে। গ্রেভিটাও কিন্তু গাঢ় গাঢ় হয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এবার কড়াইতে ম্যারিনেট করা চিংড়ি মাছ, উচ্ছে আলু দিয়ে দেবো। এবার এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। উচ্ছে আলু চিংড়ি মাছ ছয় সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলে নেব, নামিয়ে নেব। আর একটু হালকা ঝোল থাকবে, শুক্তো করেছি, এটায় কোনো ঝাল ব্যবহার করিনি। আর এই যে আলুগুলো দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম একটু হালকা ঝোল থাকবে।
আমার চিংড়ি মাছগুলো সব দিই, সব চিংড়ি।
সবগুলো দেবো, আর কি খাবে লোকে?
হ্যাঁ, একটা চিংড়ি তুই দেবো, ভাগ ভাগ করে সবাই খাবে।
তোমার
এই এতটা দিবি
প্রথমে শুক্তো দিয়ে দিলাম।
একটা
বাবা মাঠে ওই তেল দিয়ে আসতে গেছে। হুম,
দারুণ টেস্ট।
তিতে হয়েছে। আর বন্ধুরা শুক্তোটা কিন্তু আজকে ভাপিয়ে রান্না করেছি, টেস্ট হয়েছে ভালো,
আমি আরো না বসে
আর তেতো লাগেনি।
দিয়ে।
একটা হচ্ছে একটু ঝোল,
কি নিবি তুই? চিংড়ি মাছ দেবো তো? এই মাছ, এই shol মাছ।
চিংড়ি এই যে
আর এই যে বন্ধুরা বড় বড় সাইজের চিংড়ি মাছ।
আমি গনবো, পাতায় দিবি তারপরে।
আহ
তবে এই যে কুমড়ো, হ্যাঁ আরো দে। আর এই দুটো,
আর এখনো ঠাকুরদা, ঠাম্মা, বাবা, প্রকাশ, আবার ওই দাদু আছে।
আর দুটো, আর দুটো, আর দুটো লাগবে।
আর
আর একটা, আর একটা, আর এই বুড়ো আঙুলটা
এখনো কজন আছে বল?
আর এই যে বন্ধুরা চিংড়ি মাছটা ছাড়িয়েছি, আহ এবার ভাতের সাথে খাবো।
একটা।
দুধ পড়ে গেল।
এই এই কি অবস্থা, কি অবস্থা!
ভাই তুই তো সুস্থ হ্যাঁ বন্ধুরা, আজকে সুস্থটা নতুন ভাবে রান্না করেছে ভাপিয়ে, আর কোনো উচ্ছে বা আলু ভাজা করিনি, আর খেতে দারুণ লাগছে। সব আমার ভাই নিয়ে বসে পড়েছে।
ও যে ক যে কটা মাছ চাইবে সেই কটাই ওর দিতে হবে, আর না দিলে ভাত খাবে না। আর আমগুলো সব নিয়ে বসে আছে, ওই আমগুলো সব ওই একা খেয়ে নেবে।
আর গ্রেভিটা দেখতে দারুণ লাগছে। আলুগুলো কিন্তু বন্ধুরা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা পুরো টাটকা শোল। আর বন্ধুরা এই যে শোল মাছটা পুরো ফ্রেশ মাছ, হুম দারুণ। আর বন্ধুরা এটাও ভাপা টাইপের করেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। খুব সুন্দর টেস্ট হয়েছে। আমি পুরো থালা পরিষ্কার করে খেয়ে ফেলেছি। দুটো রান্নাই পুরো ফাটাফাটি হয়েছে, আর নতুন ভাবে রান্না করেছে, দারুণ হয়েছে খেতে।
বন্ধুরা, আর আজকে শুক্তো শোল মাছ সব ভাপিয়ে রান্না করলাম। রান্না দুটো ভালো হয়েছে, আর এভাবে একবার ট্রাই করবেন, দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।